বারোই April twenty twenty four. Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে আসার সময় চোখে পড়ে সাঁকো। ঠিক তখনই ঠিক করে রেখেছিলাম যে সাঁকো পার হব। তাই ঈদের দ্বিতীয় দিন সকালবেলা আমরা সব কাজিনরা বের হই সাঁকো পার হওয়ার জন্য, আর গ্রামটা একটু ঘুরে দেখব। গ্রামের পরিবেশটা খুবই সুন্দর। ভেবেছিলাম খুব ভোরে ঘুম থেকে উঠে হাঁটতে চলে যাব, কিন্তু ঘুম থেকে ওঠার পর দেখি বড়রা সবাই আমার আগে ঘুম থেকে উঠে পড়েছে। তারপর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অন্যান্য কাজিনদেরকে ডেকে নেই।
আমার কি হবে?
ছোটবেলায় একবার সাঁকো পার হয়েছিলাম। সাঁকো পারাপার করতে খুব ভয় লাগতো। সাঁকো পার হয়ে চলে যাচ্ছি গ্রামটা ঘুরে দেখার জন্য। সকালে গ্রামের পরিবেশটা খুবই সুন্দর ছিল। তাহলে চলুন তো এবার আমার ফোনের ভিডিও ক্লিপের মাধ্যমে গ্রামের কিছু অংশ ঘুরে দেখে আসি। তার সাথে তো গ্রামের সকালের সৌন্দর্য আছেই।
দেখ,
দিলা বালি
এই রোদ্রের মধ্যে কেউ ছবি ওঠায় না।
সব রাখতে বলি জবান
একটা ভিজা কিছু ডেঙ্গা ডেঙ্গা চুরি করে
হ্যালো,
কারা কারা চুরি করবো আমার লগে?
আমি আমি
এই ছোট্ট ছোট্ট পাহাড়ে
দেখেন দেখেন, এই চুরি করলো গো ধান।
দেখেন গাইস আমার জমির ফসল।
আরে বাপরে।
তার তার বাপের
আঠাশ কোটি হচ্ছে আর সবাই মিলে দুটো বক্স বাড়া হয়ে যায়।
আমাদের মজা আসে না।
আমাদের ছাদের নিচে।
সবগুলা আমার আমার।
আমার প্রথম ব্লগে আসছে তো তার জন্য।
আজকের ব্লগের কোনো ভিডিও ক্লিপ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ব্লগ দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। নতুন কোনো সময় নতুন কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।